নমস্কার, কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে Mister and Missus Debnath diary ব্লগে স্বাগত। আজকে বাজার দিয়ে কত কিছু নিয়ে এসেছে। এদিকে কুমড়ো নিয়ে এসেছে, তারপরে হচ্ছে গিয়ে আলু, পটল, ভেন্ডি। এগুলো কি সাপের মতন দেখতে? আজ বাজার দিয়ে এগুলো নিয়ে এসেছে। এগুলো তো কি আমি ঠিক জানি না। এগুলো কি চিচিঙ্গা?
chichinga.
এগুলো হচ্ছে চিচিঙ্গা। তো বললো এগুলো দিয়ে কিছু বানিয়ে দিতে সবজি। কি বানাবো সেটা আপনারা দেখুন। এগুলো তো শুধু শুধু আর রান্না করা যায় না, তাই দেখি এগুলো দিয়ে কি বানাতে পারি। আর রান্না করলেও খেতে অত টেস্টি লাগে না। এগুলো তো আপনারা নিশ্চয়ই চেনেন এগুলো কি। আমরা তো কাঁঠাল খেয়ে কাঁঠালের বীজ পর্যন্তও ফেলে দিই। অনেকে জানেন, অনেকে জানেনও না এটা দিয়ে কি কি জিনিস রান্না করা যায়। তো আজ আমি সে কাঁঠালের বীজগুলো রেখে দিয়েছিলাম, সেগুলো দিয়ে করব। আপনারা তো এর আগে দেখেছিলেন আগের ভিডিওতে যে আমাদের বাড়ির গাছের কাঁঠাল হয়েছিল, সেই বীজগুলোই এগুলো। তো এগুলো আমি একটু শুকিয়ে নিয়েছিলাম। আমি এখানে বটি নিয়ে চিচিঙ্গা ছুলতে বসে পড়েছিলাম, কিন্তু আমি তো আর পারছিলাম না, ভুলে গেছিলাম। তারপর বরমশাই বলছে, দাঁড়াও আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি কীভাবে ছুলতে হয়।
আরে এক সময় আমার হোটেল ছিল তো, সেসব রান্না বান্না আমরা পাঁচ মিনিটে করে লোককে খাওয়াতাম। এখনও সব হোটেল ব্যবসা ছিল এক সময়।
পাঁচ মিনিটে তুমি হোটেলে রান্না করে খাওয়াতে?
হ্যাঁ বাবা, লোকে লাইন পড়ে যেত খাওয়ার জন্য আমার রান্না।
ঢক যত সব আহা হা, কি হোটেলের নাম কি তোমার?
ও বাবা, আমার ছিল খুকুমনি প্রাইস হোটেল।
ও এখানে চিচিঙ্গাগুলো সবকটাই ছুলে দিল, আর আমি এখানে ফটাফট কেটে নিচ্ছি। কিন্তু এই যে ভিতরে যে বীজগুলো আছে সেগুলো আমি দেব না। দেখুন এভাবে আমি সব বীজগুলো ফেলে দিয়েছি। তারপরে কি ঝটপট করে কেটে নেব। আসলে বলতে গেলে এই রান্নাটা আমি আমার শাশুড়ি মার থেকে শিখেছি। আমার শাশুড়ি মা যখন রান্না করতো আমি পাশে দাঁড়িয়ে থেকে থেকে দেখতাম। বেশ উনি নতুন নতুন আইটেম এসব রান্না করতো। যেমন আমার বাপের বাড়ির রান্না আলাদা, আমার শ্বশুর বাড়ির রান্না আলাদা, সবার তো সমান হয় না। তাই ওনার থেকে দেখে দেখে আমি কিছুটা শিখেছি। এবার এগুলো আমি নিয়ে নিয়েছি কাঁঠালের বীজগুলো। এগুলো খোসাগুলো ছাড়াচ্ছি না, কারণ এগুলো দেখলাম নরম। অনেকে আবার জাতি দিয়ে কাটে এই কাঁঠালের বীজ, কিন্তু আজ আমি বটি দিয়েই কাটলাম। দেখলাম একটু নরম আছে, আর কত সুন্দর পাতলা পাতলা করে কেটেছি দেখুন। আর এই যে আমি চোকলাগুলো ছাড়াইনি, তাই চোকলাগুলো একটু হাত দিয়ে ঘষে দিলাম আর বেরিয়ে গেল। আর তারপরে তো ধোয়ার সময় বেরোবে। এবার কি আমি বাটি করে সিদ্ধ বসিয়ে দিলাম। এটা ফুটে উঠলো, আর এর উপরে দেখুন সব ফেনা ফেনা জমে গেছে, এগুলো এবার ফেলে দিচ্ছি। এর সাথে সাথে যে উপরের খোসাগুলো আছে সেগুলো দেখুন উঠে যাচ্ছে। আমি এখানে চেক করে দেখছি যে সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, বেশ ভালোই সিদ্ধ হলো তো। এবার আমি নামিয়ে নিলাম। তারপরে আর কি একটা কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে যে চিচিঙ্গাগুলো কেটে রেখেছিলাম সেগুলো একটু জল আর নুন হলুদ দিয়ে সিদ্ধ বসিয়ে দেবো। এভাবে একটু নেড়ে চেড়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দেবো।
ততক্ষণ এই কাঁঠালের বীজগুলো যেগুলো সিদ্ধ হয়েছিল সেগুলো আমি ভালো করে জলগুলো ফেলে ধুয়ে নিচ্ছি। কত কষ দেখেছেন, এখন কত সুন্দর ফর্সা হয়ে গেছে কাঁঠালের বীজগুলো। এবার চলে আসি আবার রান্নার দিকে। এখানে দেখলাম ভালোই জলগুলো টেনে গেছে আর এগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এবার এটা নামিয়ে নিলাম। আবার কড়াইটা গরম বসালাম, তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা দিলাম, এর মধ্যে একটু সর্ষে ফোড়ন দিলাম। এটা রান্না করতে বেশি কিছু লাগে না, বলতে পারেন কিছুই লাগে না মশলা। তারপরে আমি এখানে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, একটু নেড়ে চেড়ে সে কাঁঠালের বীজগুলো এবার দেব। তারপরে দিয়ে দেব চিচিঙ্গাগুলো। এগুলো দিয়ে এগুলোর উপরে পরিমাণ মতো নুন, হলুদ, সামান্য একটু চিনি আমি এখানে সব একবারে দিয়ে দিচ্ছি, যেহেতু দুটোই সিদ্ধ আছে। এবার ভালো করে মিক্স করতে হবে যতক্ষণ এর গায়ে জলটা না শুকিয়ে যায়। কতগুলো দিলাম আর কইটুকু হয়ে গেল। তারপরে একটুখানি আটার গুঁড়ি দিয়ে এবার নামিয়ে নেব। দেখুন আমার রান্না কমপ্লিট। কি দেখে তো আপনাদের জিভে জল চলে আসলো, তাই তো? তাহলে বাড়িতে গিয়ে ঝটপট বানিয়ে ফেলুন। এরকম ধরনের যদি রেসিপি আপনারা বাড়িতে বানিয়ে খাওয়ান তাহলে আপনাদের আঙুল তো সবসময় চাটতেই থাকবে। আমি ওখানে খেতে বসে পড়লাম। আমার থেকে তো রেসিপিটা দারুণ লেগেছে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।